পেশোয়ারি মানে পাকিস্তানি স্টাইলে গরুর মাংস, কড়াই চিকেন মানে চিকেন রোস্ট, হচ্ছে রূপসাদা ফ্রাই, চিকেন ফ্রাই, আর এটা হচ্ছে টার্কিশ কাবাব।
বেওয়ান গুলশান ব্রাঞ্চে চলছে বিয়েবাড়ি আয়োজন। আপনার যদি দাওয়াত মিস হয়ে থাকে তো টেনশনের কিছু নাই, চলে আসুন বেওয়ানের গুলশান ব্রাঞ্চে। রয়েছে কাচ্চি, শামি কাবাব, চিকেন রোস্ট, মেজবানি beef, handi beef, plain pulao, chicken paturi, vegetable korma, borhani, খেজুর গুড়ের পায়েস সহ আরও যেগুলো থাকছে সাধারণত।
এইটা হচ্ছে চিকেন অন্থন, ফ্রাইড চিকেন, এইটা হচ্ছে ফিশ চিপস, স্প্রিং রোল, এটা হচ্ছে ক্রিসপি বারবিকিউ কাঁকড়া। এই কাঁকড়াটা আসলে যেহেতু আমি খাই না, বাট দেখেই কিন্তু আমার খাইতে মন চাচ্ছে। এইটা হচ্ছে বিফ উইথ বেসিল মানে থাই স্টাইলে। এইটা হচ্ছে দো পেঁয়াজি, দো পেঁয়াজু চিংড়ি মাছ দিয়ে দো পেঁয়াজু। আর এইটা হচ্ছে, এটাও একটা থাই স্টাইলের চিকেন। আর এইখানে আছে সুইট অ্যান্ড সাওয়ার হচ্ছে চিংড়ি ফিশ, এটা অন্য কি একটা ফিশ আছে নাম দেওয়া নাই, বাট এটা টক ঝাল। এটা হচ্ছে ব্যাংকক স্টাইলের ভেজিটেবল। এইটা হচ্ছে চাউমিন। প্রতিটা আইটেমই কিন্তু খুবই সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে। ফ্রাইড রাইস। আর আমার এই পাশে আছে হচ্ছে মেন কোর্স কাচ্চি, বড় বড় পিস আছে কিন্তু দেখে রাখতেছি কার ভাগ্যে যে আছে। এইটা হচ্ছে প্লেন পোলাও, এইটা হচ্ছে স্টিম রাইস, এইটা হচ্ছে বিফ পেশোয়ারি মানে পাকিস্তানি স্টাইলে গরুর মাংস, আর এইটা হচ্ছে ভেজিটেবল কোরমা, এইটা হচ্ছে বিফ ভুনা, আর এইটা হচ্ছে বিয়ে বাড়ির চিকেন রোস্ট। আর এখানে আছে হচ্ছে, ওইটা ফাঁকা আছে, এইটা আছে চিকেন কড়াই চিকেন মানে পাকিস্তানি স্টাইলে। এইটা খাসির মাংস দিয়ে ডাল। আর এইটা হচ্ছে বিশাল সাইজের একটা পিৎজা। এখানে সর্টেড ভেজিটেবল আছে, পাস্তা আছে এখানে। আর এই সাইডে আছে হচ্ছে জুস, স্ট্রবেরি ক্লাউডি জুস, এইটা হচ্ছে বোরহানি, আর এইটা হচ্ছে পাপায়া জুস। আর এই সাইডে, আচ্ছা এই সাইডে যাই আগে, এখানে আছে তিন ধরনের স্যুপ আছে। এটা ভেজিটেবল স্যুপ, এটা হচ্ছে ক্রিম মাশরুম স্যুপ, এটা হচ্ছে থাই স্যুপ, সাথে বান আছে। আর এখানে আছে শসি দুই ধরনের, ডেজার্ট ড্রেসিং করার জন্য দুইটা সস আছে। এইটা হচ্ছে ডিম ভর্তা, কলা ভর্তা, আর হচ্ছে আলু ভর্তা, আর হচ্ছে বেগুন ভর্তা, আর সালাদ আছে, variety of salad, sweet corn salad, মানে এটা পেয়ারা মাখা, এটা হচ্ছে রেড বিন দিয়ে, এটা ইয়ে দিয়ে লেটুস পাতা দিয়ে সালাদ, এটা চানা ডাল দিয়ে সালাদ, এইটা একটা পাইনাপেল, অনেকগুলো ক্যাশনাট আছে, এটা পাস্তা সালাদ আছে, আর এমনিও নর্মালি কাটা আছে, এখনো শসা আসেনি। আর সাথে আছে স্ট্রিম মোমো। এই মোমো এই তিলের তেল দিয়ে খাইতে যে মজা। এই পাশে হচ্ছে ফুচকা, ফুচকার উপকরণগুলো এখানে আছে দেয়া, এইরকম যে যেভাবে আসলে খাইতে ভালোবাসে। এটা একটা আইটেম, আমি নাম জানি না, নাম দেওয়াও নেই, তবে টার্কিশ আইটেম হবে। এটা হচ্ছে কি ক্রিম ক্যারামেল ডোনাট আছে, টার্কিশ একটা সাটলার, এখানে আছে mango cheese cake, rainbow pastry, apple pie, vanilla caramel cake আছে, red velvet pastry, chocolate paradise, এখানে চকলেট ব্রাউনি, ফালুদা আছে, ব্রেড বাটার পুডিং, মিষ্টি দই, টক দই, শাহি টুকরা আর গুড়ের পায়েস এটা। আর এইখানে আছে হচ্ছে গোলাপ জামুন। আর এই সাথে হচ্ছে স্পেশাল আইটেম ছোট বাচ্চাদের জন্য কিড জোন। এখানে আছে চকলেট বল, এমনি ললিপপ আছে, আরো সব চকলেট আছে এখানে। এখানে চিকেন নাসোস আছে, আর ব্রোকেন গ্লাস জেলো ওয়াফেল আছে, তার সাথে ড্রেসিং করার জন্য দুইটা সস দেওয়া আছে। তো এই তো, এইটা হচ্ছে live station, Thai chicken wings, এটা কি টার্কি চিকেন কাবাব, বাটার নান, এটা একটা চিকেন কাবাব, আরো সব লাইভ হবে এখানে, আপনি চাইলে সেটা বানিয়ে নিতে পারেন। খাওয়ার শেষে কিন্তু স্পেশাল আইটেম হচ্ছে পান, এই পান খেয়ে যাবেন, যেহেতু বিয়ে বাড়ি খাবার। আজকে একটু সুন্দরভাবে আমি মাংস নিতে পারছি। জুস নিছি, পাপায়া জুস, আর হচ্ছে এটা নিছি হচ্ছে বোরহানি। এখানে নিয়েছি আমি পেশোয়ারি গরুর মাংস, অনেকগুলো নিছি। কাচ্চি নিতে যাই দেখি ওর ভিতরে খালি মাংসই। আর নিছি মুরগির রোস্ট, আর হচ্ছে বিফ ভুনা নিছি, সাদা পোলাও নিছি, কাচ্চি। আর এখানে নিয়েছি সালাদ, এই যে খাত সালাদ কয়েক রকমের, আর দুইটা শসি নিয়েছি। দেখি এখন টেস্টটা কেমন লাগে, হ্যাঁ? খাইতে গেলে অবশ্যই মজা লাগবে, কারণ বেওয়ানের খাবার অবশ্যই ভালো হবে। আর এমনিতেই এখানকার খাবার আগে থেকে একটা সুনাম আছে। একটা জিনিস কি, buffet খাইতে চাইলে বেশি দামে buffet টা খাওয়াই ভালো, তাহলে আপনার চাহিদার মতো সবকিছু পাবেন। কম দামিগুলোতে অনেক কিছু রিফিল সঠিক সময় করে না, সমস্যা হয়ে যায়, পায় না, কেউ পায় কেউ পায় না। তো আমার মতে একটু টাকা বেশি হলেও মানে বেশি দামেরটাই খাওয়াটাই ভালো, তাতে হয় কি আপনার চাহিদা মতো সব কিছু পাবেন।
আমি প্রায় সময়ই গরুর মাংসটা মিস করি, আজকে কিন্তু একটু দুই নাম্বারই করছি, আমি আগে মাংস নিয়ে আসছি, কিন্তু আজকে এখন যাই দেখি সব কিছু অ্যাভেলেবেল আছে। মানে ভাবছি যে যদি শর্ট হয়ে যায় পরে তো আর পাবো না, আমি ভাবছি যে পরে আর পাবো না, কিন্তু সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে দেখুন, বিফ ভুনা, চিকেন রোস্ট, কড়াই চিকেন, মাটন সব আছে অ্যাভেলেবেল। প্রতিবারই যাচ্ছি আর নতুন নতুন খাবার খাচ্ছি, এক একবার এক একটা জিনিস চেঞ্জ করতেছে ওরা। এবার পালাম হচ্ছে রূপসাদা ফ্রাই, চিকেন ফ্রাই, আর এটা হচ্ছে টার্কিশ কাবাব, সাথে এই যে চিংড়ি মাছ নিয়েছি, আর গরুর মাংস একটু নিয়েছি টেস্টের জন্য। এর আগে তো অলরেডি খেয়ে ফেলছি, দেখি আবার ওই রকম করেই আছে, মানে একটু কমে গেলেই কিন্তু ওরা দ্রুত রিফিল করে দিচ্ছে। এই যে মুরগির রোস্ট একটা, একটু ফ্রাইড রাইস নিয়েছি, পাস্তা নিয়েছি, এখানে ডিজার্ট নিয়েছি, দেখেন আমি নাম বলতে পারবো না, সবগুলো নিয়েছি। তবে খাবার কিন্তু অ্যাভেলেবেল, এখনো কোনো শর্ট পড়ে নাই, একটু শেষ হয়ে গেলেই সাথে সাথে রিফিল করে দিচ্ছে। গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, মাছ বলেন, সব রকমের আইটেম কিন্তু। আজকে buffet খাওয়াটা আমার একটা সার্থক, কারণ এত পরিমাণ খাবার খাইছি। আর এখানে গরুর মাংস বলেন, খাসির মাংস বলেন, মাছ বলেন, কোনোটাই ঘাটতি ছিল না, এখনো অনেক রয়েছে। মানে বেশি থাকার কারণে বেশি খেয়ে ফেলছি, এখন এই ডিজার্ট আইটেমটা আর খেতে পারতেছি না। এই যে তো তৃপ্তি সহকারে খেয়ে, মানে তৃপ্তি সহকারে বলতে কি, আমার যতগুলো buffet খাওয়া সর্বোচ্চ ভালো লেগেছে এটা, মানে অল্প বাজেটের ভিতরে এত সুন্দর আমি আসলে এর আগে পাইনি।